শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কিন্তু তুমি তো পৌঁছে যাওনি দরবেশ।
তাহলে আমার সত্য হয়েছে।
হ্যাঁ,
ওরে সাধনা তোমার
হয়েছে পুরো, প্রার্থনা কর খোদার কাছে।
মহাপুরুষ মাওলা,
সাধনা
তো হয়েছে পূরণ, প্রার্থনা কর খোদার কাছে।
ওরে সাধনা তো
সবই তোমার কৃপা মাওলা।
ভিক্ষা চেয়ে দে আল্লাহর দরবারে, জিন্দা করো এই
সতী মালা রে,
ওরে ভিক্ষা চেয়ে দে কই আল্লাহর দরবারে, জিন্দা করো এই
সতী মালা রে, ওরে কাশে বেরি ও ঠেকায়ু, এই কাশে বেরি ও ঠেকায়ু,
তুমি বাদ করে দে দরবেশ,
সতী মালা রে,
তুমি বাদ করে দে দরবেশ।
সতী মালা রে,
ওরে সাধনা তোমার হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে।
ওরে সাধনা তো
হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে।
মহাপুরুষ, অর্ধেক আয়ু দিলেই কি মালা ভালো হয়ে যাবে?
কাশিমের অর্থ পরমায়ু, তুমি মালাকে দান করো, তাহলেই মালা মালা বলে ডাকবে, কবরের বাটি দুবাক হয়ে মালা আবার পুনরায় জীবিত হয়ে যাবে।
তুমিও আমার সাথে থাকো।
হ্যাঁ,
ঠিক আছে, তাই করো।
বাবা কাশেম, তোমার অর্ধেক আয়ু তোমার মালাকে দিতে হবে,
বলো বাবা। ঠিক আছে, এতে যদি আমার মালা সুস্থ হয়ে যায়, আমার কাছে ফিরে আসে, আমি রাজি।
তুমি দেবে? হ্যাঁ।
তুমি তাই করো দরবেশ বাবা।
ঠিক আছে, এই সারিতে দাঁড়াও। এবার তোমরা সবাই আল্লাহর কাছে হাত উঠিয়ে প্রার্থনা করো। আমি সালাম জানাতে এলাম তোমার দরবারে, আমি যে গুনাহগার আমার ফরিয়াদ, আমি যে গুনাহগার আমার ফরিয়াদ, চরণ ধুলি দিও আমারে। সালাম জানাতে এলাম তোমার দরবারে মাওলা, সালাম জানাতে এলাম তোমার দরবারে।
দিবানিশি দয়াল মাওলা, হাতে নিয়ে জপি
তোমার নামের মালা
দিবানিশি দয়াল মাওলা, হাতে নিয়ে জপি তোমার নামের মালা। ওরে একটু দয়া
করো মাওলা,
একটু দয়া করো মাওলা
এই দিনে রে। সালাম জানাতে এলাম তোমার দরবারে মাওলা, সালাম জানাতে এলাম তোমার দরবারে। আমি যে গুনাহ আল্লাহ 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 আল্লাহ।
হিন্দু মুসলিম সকল জাতি, তোমারই দরবারে বাবা
জ্বলছে বাতি।
হিন্দু মুসলিম সকল জাতি
হক মাওলা।
তোমারই দরবারে বাবা জ্বালছে বাতি। ওরে কত আশা
নিয়ে তারা,
কত আশা নিয়ে তারা
আসে তোর দ্বারে। সালাম জানাতে এলাম তোমার দরবারে মাওলা, সালাম জানাতে এলাম তোমার দরবারে। আমি যে গুনাহগার আমার ফরিয়াদ, আমি যে গুনাহগার আমার ফরিয়াদ, চরণ ধুলি দিও আমারে। সালাম জানাতে এলাম তোমার দরবারে, সালাম জানাতে এলাম তোমার দরবারে। আল্লাহ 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 আল্লাহ।
মালা মালা
হকে মাওলা,
মালা
হকে মাওলা, হকে মাওলা, হকে
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
মালা
মাওলা, হকে মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
মালা, এই মালা,
আমার ঘুম কে ভাঙালো?
কেন মালা? মালা আমাকে চিন,
কে মালা?
এই মালা,
কে মালা?
তুমি মালা, আমার মালা,
কার মালা?
মাইক্রোফোন দেন।
মিথ্যে কথা।
আমি তোমার কাশেম।
আমার ঘুম কে ভাঙিয়েছে?
মালা,
আমার ঘুম কে ভাঙিয়েছে?
এরকম কেন মালা?
Hello hello hello
মালা, এই মালা কোথায় যাচ্ছ?
hello. আরে দেখ,
এদিকে এসো। মালা, আমি তোমার স্বামী।
স্বামী?
হ্যাঁ, আমি কাশেম।
এ আবার কি করে? খায় না মাথায় দেয়?
আর কি বলছো, স্বামী কখনো মাথায় দেয়?
এই তুমি কে?
এমন করছি কেন?
আমি তোর বাপজি আছি মাইজি, তোর বাপজি আছি।
কি?
তোর বাপজি আছি মাইজি।
ওটা কি করে?
তোমার সঙ্গে না।
মালা, এরকম করছো কেন?
তুমি কে?
আমি দরবেশ বাবা।
দরবেশ বাবা? কার বাবা? কিসের বাবা?
আরে সে দরবেশ বাবা, সে তো প্রার্থনা করে তোমাকে ফিরিয়ে নিয়ে আসছে।
চুপ করো। তুমি কে?
ইল্লাল্লাহ। তুই কি আমাকে চিনতে, তুই আমাকে চিনতে পারছিস না মা?
ইল্লাল্লাহ কিসের?
মনে পড়ে একদিন তুই মহিষ বনে যাবার পথে তুই পথ হারিয়ে ফেলেছিস। আমি তোকে মহিষ বনের পথ দেখিয়েছিলাম। আমি সেই মহাপুরুষ পাগলা।
পাগলা? ওরে হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা,
মালা,
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা।
মাইজি,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এ কি বলছে?
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগল।
আমি বাবা নই। মালা, কি করছো তুমি? চিনতে পারছো না?
কে মালা?
তুমি মালা।
মাইজি, মাইজি, এ কি করছিস মাইজি? এ কি করছিস মাইজি? মাইজি, আমি তোর বাপজি আছি মাইজি, এসব করতে নেই। ও গম মেহরবানি খোদা, আমার মাইজি এমন করছে কেন?
মালা, এ কাঁদছো কেন?
কে তুমি?
আমি তোমার স্বামী, আমাকে চিনতে পারছো না? আমি তোমার আপনজন।
কিসের আপন? আমার আপন ছিল 12 জন, 11 জন কলেরাতে মরেছে, বাকি শালা কাশেম বেঁচে রয়ে।
কি বলছে এসব?
চুপ!
কি বলছে সব?
শোনো দরবেশ, দীর্ঘ 12 বছর সে কবরে থেকে তার মস্তিষ্ক বিগড়ে গেছে, সে পাগল হয়ে গেছে। আমি তোমরা থেকো, আমি যাচ্ছি ওর ঔষধের জন্য।
এই তুমি তখন কি বললে?
ওকে ঔষধ এনে তারপর মালাকে খাইয়ে দিলেই মালা ভালো হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি আমার সাথে আসো, একসঙ্গে আমরা দুজন ঔষধ নিয়ে আসি মালাকে ভালো করার জন্যে।
তুমি কি বললে?
আমি তোমার স্বামী।
স্বামী?
হ্যাঁ।
এসো তোমাকে বলি।
আর ওটা তোমার বাপজি।
বাই।
এই কিসের ভাই?
তুমি কি হও?
আমি তোমার স্বামী কাশেম। চিনতে পারছো না?
শোনো শোনো, তুমি স্বামী না তো, তুমি স্বামী স্বামী আব্বা।
বলো কি? চুপ! আমি স্বামী তোমার, ওইটা হয় আব্বা।
আব্বা আর যাব না ওই স্কুলে
ও মালা,
আব্বা আর যাব না।
স্বামী স্বামী
ও চুপ।
চুপ চুপ।
কি বলছে?
তুমি কি হও?
বাপজি।
এটা কি? দাও, কিটা?
এটা ফালা আছে। এ কি করছিস মাইজি? থাম মাইজি থাম।
এ মালা, এই
এমন করছে কেন মাইজি? মাইজি আমি তোর বাপজি আছি।
আমার খেতে পেয়েছে।
খিদে পেয়েছে? আমার সাথে চলো।
কি খেতে দেবে?
তুমি কি খাবে?
মানুষ।
হেই, মানুষ কখনো খায় নাকি?
তুই জানি কি হস?
বাপজি।
কোলে নে।
পরে যাবি নাম, পরে যাবি মাইজি।
এ মালা,
আমি যাব না, আমাকে কোলে করে না নিয়ে গেলে আমি যাব না।
এখন কি করি বাপজি?
খুলে নাও, খুলে নাও।
কোলে নেব?
হ্যাঁ হ্যাঁ,
আস মাইজি আস।
নাও নাও, খুলে নাও। ঠিক আছে চলো।
আমি যাব না।
কেন যাবে না?
এটা আবার কি বলছিস? তুই না বলি যাবি।
চল যাই।
নিয়ে যাও, নিয়ে যাও। পাগল হয়ে গেছে মালা, এরকম করে না।